জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় শ্রী সুধন্য চাঁদ সত্যভামাত্মজ, প্রেমানন্দে হরি গুরু শ্রীপতি চাঁদ ভজ। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মরে করয়াত।